দেখবো।
ও মামা,
দেখ দিদি, দিনকাল খুব খারাপ, অনেক দিন হয়ে গেছে। দেখ দিদি কথায় কি বলে দেখ, যার ওর মা মাতার ওর মেয়ে সায়না থাকে তার তো কোনো জ্বালা থাকে না। ওরে মেয়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, মেয়ের বিয়ে দিতে হবে। ছেলে আর মেয়ে, মেয়ে আর ছেলে উভয় পছন্দ করে নি। বাবা দিনকাল খারাপ।
আমার মা কি জ্ঞান, আমি দেখে নেবো বাবা।
বাবা গদাই দেখো, আমি যা দেখে গেছি তুমি বাবা পছন্দ করো। দেখ দিদি, তুই একটু চা কর, তুই চা খাই, ওদের যদি পছন্দ হয় আমরা চার হাতে এক করে দেবো। তাহলে তাড়াতাড়ি চ।
হায় দয়া, দয়া, হা দয়া,
হাই দে, হাই দে, ও বাবা দাঁড়াও, কাপড়টা খুলে নি।
হায় দয়া, হা দয়া।
দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, খোকা বাবু যাবে, দাঁড়াও ওখানে দাঁড়াও, খোকা বাবু যাবে, তুমি দাঁড়াও।
ঠিক আছে, এসো
তাহলে যাই, তাহলে যাচ্ছি।
এসো।
ওরে খোকা বাবু যায়, লাল জুতো পায়, আজ বড় বড় দিদিরা সব ও কি মেরে চায়।
তারপর
বাবু গেল থমকে, পালা গেল থমকে, রাঙা গেল থমকে, কি দেখলো? এই খোকা বাবু যায়, এ লাল জুতো পায়, খোকা বাবু যায়, এ লাল জুতো পায়, এ বড় বড় দিদিরা সব ওকে মেরে চায়। এ বাবু গেল থমকে, পালা গেল থমকে, রাঙা গেল থমকে, কি দেখলাম? খোকা বাবু যায়, লাল জুতো পায়, এ বড় বড় দিদিরা সব ওকে মেরে চায়। এ বাবু গেল থমকে, পাড়া গেল থমকে, রাঙা গেল থমকে, কি দেখলো? খোকা বাবু যায়, লাল জুতো পায়, এ বড় বড় দিদিরা সব ওকে মেরে চায়। এই খোকা বাবু যায়, এ লাল জুতো পায়, এ বড় বড় দিদি ওকে মেরে চায়। এই মেয়ে আমি চাই, নয়তো সুসাইড, নয়তো অফসাইড করি।
এই তুমি সুসাইড করলে আমি গলায় দড়ি দেবো।
আমি তো চাই, তুই গলায় দড়ি দিলে আমি গাছে ঝুলে মরব।
আমি তোমায় চাই। রেডি?
হ্যাঁ রেডি, আমি রেডি।
মালা মালাটা করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ বলো।
এ ভাই এত বাজারে বিয়ে বাড়ি খেতে পারবি না, বস।
ও মা, মা,
ও খুড়ো,
আম্বুল টক তেতো, বাবা বাবা টক, বাবা বাবা পছন্দ মেয়ে পছন্দ,
ও ও হ্যাঁ, নয়তো সুসাইড, নয়তো অফসাইড করবো, দুটোর মধ্যে।
এই মেয়ে বিয়ে দিতে হবে, খুব পছন্দ হয়েছে।
ওই মেয়ে বিয়ে দিতে হবে।
হ্যাঁ মামা, আমার এই ছেলে পছন্দ।
বাবা একটা কথা বলি শোন, অনেক রেজাল্ট ভালো আছে, তাহলে ঘটে আনিছি আমি।
দাদা খবর কি, রেজাল্টটা কি হলো?
ও মা, ওই ছেলে আমি বিয়ে করবো।
আমি জানি আমার মাসির পছন্দ হবে।
আমি এই মেয়ে বিয়ে করবো, আমার হাগা পাচ্ছে।
আবার একটা কথা বলি শোন, অনেক রাত হয়ে গেছে, ঠাকুর মশাই ব্রাহ্মণ কেউ আসবে না, সব ঘুমিয়ে পড়েছে। বাবা কিছুদিন আগে আমি বিয়ে করেছি, আর তাছাড়া মন্ত্র বিয়ের মন্ত্র সব আমি জানি।
ও খুড়ো খুড়ো,
হ্যাঁ হ্যাঁ
এই মালা টুকু আমার একটা বন্ধু দান করেছে।
হ্যাঁ
হ্যাঁ
দানের জিনিস নিয়ে বিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও খুড়ো খুড়ো, আমার হাগা পাচ্ছে কেন?
হ্যাঁ, দেখ একজন আর বিয়ে পাচ্ছে, একজন আর হাগা পাচ্ছে, কোন জেলায় যাবি?
আচ্ছা না
হ্যাঁ
একটু তাড়াতাড়ি নাও না দাদা গো, কাম এসে গেল গো দাদা।
বাবা ঘুরে ঘুরে আমার ধরতি কেন? আমি বয়স্ক লোক বলে কি হাঁক দি বলছি, হাঁক দি বলছি, এ কি হাঁক দি বলছি?
ছাড়ো
হারামির বাচ্চা চারিদিক দিয়ে আমার জেলে মারতেছি।
কাজ বাড়বে, যত ঝাড়বো তত কাজ বাড়বে।
এই সরে বাস, একদম সরে বাস, মাথা গরম করবি না।
এই দেখো তোমার লেগেছে।
না,
বাবা ইয়ে তো দরদের খেজুর দা না রে, এর মারতেছি, এ জ্বালা করতেছি। ও দাঁড়া, যা করিস পরে বাইক করবি, আমরা বসে আছি তো নাকি?
তোর পাটা টিপে নি, তোর পাটা আমি একটু টিপে নি।
এত তাহলে আর দুদিন পরে আর বিয়ে হবে না
এ কি পিঠ কামড়াচ্ছে, পেটন খাচ্ছে নি, পিঠ কামড়াচ্ছে, আমার সামনে পা টিপতেছি।
ও দা, আর মনে হয় একবার পরে আমার মেয়ে আর মনে ঘরে আসবে না।
হ্যাঁ সত্যি রে মা, বেশি যত্ন করলে আবার পিঁমড়ে কাটবে। মা শুরু করো বাবা, আমি যা বলবো তোমরা তাই বলবে।
তুমি কে?
আমি ঠাকুর মশাই, আমি ব্রাহ্মণ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এ কি বলতেছি
ব্রাহ্মণ? তো কইতে আছে?
ওই তো পুরোহিত মশাই।
রে, পুরো ভট্টাচার্য রে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই এলাকায় যা কাজ হয় আমার ছাড়া এক পা ফেলে নাকি।
আচ্ছা ঠিক আছে, রেখে হ্যাঁ দে, তুই চুপ কর দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শুরু কর। অং নম অপবিত্র পবিত্র বা গয়া গঙ্গা কাশী পিণ্ডদানয় নম অপবিত্র পবিত্র বা।
ওম নমঃ পবিত্র পবিত্র বা বন্ধ কর, বন্ধ কর। তুই আমার পিন্ডি দিচ্ছিস? আরে তুই পিন্ডির মতো অপবিত্র পবিত্র বা গয়া গো।
এ মা মায়েরি বাবা, কালকেটা সাধ্য বাড়ি ছিল, সেই মন্ত্র ছেড়ে দিচ্ছিল।
ও সর্বনাশ,
তোরা যা সামনাসামনি করতেছি মানুষের মাথা ঠিক থাকে। বাবা আম বাবা, আম বাবা, না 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 না, শুরু করো বাবা, শুরু করো।
আমি ভাবলাম তুই আমার পিন্ডি দিচ্ছিস।
ওং নম অপবিত্র।
ওম নমঃ। এর অপবিত্র কেন?
আরে বাবা ওটা বলতে হয়।
না বল পবিত্র,
হ্যাঁ পবিত্র বা, হ্যাঁ গোলার ধান।
পবিত্র বা কেন সব লোকে দিয়ে দেবো, কচু খাবে?
আরে বাবা নটা পুকুরের জল।
নটা নটা আর পা ধুইব টিউ কল।
আরে বাবা এক ঘটি বলতে হয়।
ও ঘটি ঘটি,
হ্যাঁ মাঠে দুলবা।
তাই গরু খাবে কি?
সব সব চিন্তায় বসে আছে হারামির বাচ্চা। তোর পিন্ডি তো বলে আজকে তোর ফের পিন্ডি মার।
তোর বেগ পিন্ডি মান আজ হতে গোদাই পারে হাতে হাতে মা পাঁচি সম্প্রদান, হ্যাঁ পাঁচি ভাত খাবারের দায়িত্ব তো ও কে কে ভাত খাবারের দায়িত্ব কে নেবে?
আজ হতে গদাই পালে হাতে হাতে মা পাঁচি সম্প্রদান করলাম। আজ হতে পাঁচির ভাত কাপড়ের দায়িত্ব কার? আমার বেদা শিক্ষাটা ভালো। তা তুই বিয়ে করবি আর ভাত কাপড়ের দায়িত্ব আমি নেবো?
এই এত মোটা মেয়ের ভাত খাবারের দায়িত্ব আমি নেবো? কে রে?
এ কোথায় যাচ্ছি?
না ওই কথা বাদ দেবো, ওই কথা বাদ দেবো।
হ্যাঁ এ বলতে হয়, বল ফের বল, হাত দে। আজ হতে পাঁচি ভাত গদাই পালের হাতে হাতে সম্প্রদান করলাম।
আজ আছি ভালো করেছি,
আজ হতে পাঁচির ভাত কাপড়ের দায়িত্ব কার?
ভাত খাবারের দায়িত্ব কার? তা তুই নে না,
এটা কাঁদতেছেই কেন?
ভাত খাবারের দায়িত্ব আমি নিয়ে নেবো।
আমার বাবা বলতে হয় ওটা।
ও অনেক করে খাবে, অনেক করে খাবে।
হে কেউ কারোর ভাত দেয়? আজকাল যা দিন পড়েছে, কেউ কারোর ভাত দেয়?
ও ভাত নিজে থেকে
আরে বাবা, এক মাস পরে লম্বা গাড়ি তুলে দিবি, ইনকাম করে তোর খাওয়াবি।
তুই ভালো রে,
কি লজ্জা সরম কিচ্ছু নিলে তোদের নেচে আমি তোমাদের বিয়ে সসম্পূর্ণ করে দিলাম বাবা।
ভাত খাবারের দায়িত্ব নিলুম নিলুম। নেওয়ার ইচ্ছা ছিল না, তুই শুধু বলেছি বলে কখনো দে এবার আংটি, মাগরি, খাট বিছানা, ড্রেসিং টেবিল, মোটর সাইকেল, বাইক।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, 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 দুপুরবেলা খাওয়া চাপ হয়ে গেছিল, তারপরে একটু আগে নাগের বাবুর বাড়ি থেকে ঘুগনি আর মুড়ি দিয়েছে, ও লোভ সামলাতে পারিনি, খুব জোর হাগা পেয়েছে, খেয়ে ফেলেছি।
তুই এখানে ছাড়বি?
ও বাবা, ও বাবা, ও বাবা, বেরিয়ে গেল।
এই হাগিনি ও বাবা হয়ে গেছে নাকি? শালা বলি হাগিনি হাগিনি, কি সুন্দর তেজ রে বাবা গো।
কি নোংরা, কি নোংরা, ইস।
আহ গোবিন্দ ভোগের চোনা বাবা রে, দে মামা বিদায় করে দে।
দে বিদায় করে দে। তা বিদায় কর
ওই যে বলে নাকি বিদায় কর।
না, ও বিদায় করো, বিদায় করো, বিদায় করো। কি বলতে কি
নতুন জামাই কি বলে? বলে বিদায় কর।
না, ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, বিদায় করে দাও, বিদায় করে দাও।
আজকে পাঠাবো না।
কেন
আজকের কি বার?
আজকের বাইরে কি বার?
আজকে বারে বৃহস্পতিবার।
কি হয়েছে?
আমার বাড়ি ঘর লক্ষ্মী পুজো।
এ মা, তোমার লোক কি থাকে কোথায়?
তাহলে কি গলায় থাকি?
ওই লোক কি বাঁচতে নাকি?
কেন?
আমার লোক কি ছাড়া পূজা?
তোমার লোক কোথায় থাকে?
আমার লোক কি তাল গাছের মাথায়?
জামাই, জামাই বুঝো না শুনো,
ও
বাড়ি ঘর লক্ষ্মী পুজো,
আচ্ছা,
আজ কোন পরাণে পাঠাইবে দেখবে কে পুজো।
সরি বোঝো না সুযোগ, আমার তাল গাছে পুজো, পাঁচিকে পাঠিয়ে দাও, শুনবো না এখন।
আবার আজকে দিনটা থাক না জামাই, শুক্রবারে রাখবো না।
আর অত চালাকি থাকবে না,
আরে আজকে দিনটা থাক না জামাই, শুক্রবারে রাখবো না।
আর অত চালাকি থাকবে না।
মেয়ে জামাই পাঠিয়ে দেওয়া হবে না, ও জামাই বলে কথা বলো না, মেয়ে জামাই পাঠিয়ে দেওয়া হবে না।
চলে আয়, পাঠাবে না, নিয়ে চলে যাবো এক্ষুনি।
ও বাঁচি রে, আজও ওই আমার, ওই আমার, আমার পাঁচি রে।
ওমা যাচ্ছি যাচ্ছি আর যাচ্ছি রে।
এই, এ কি যন্ত্র ধরে দিলি রে?
বাবা পাঁচি আমার শিশু মেয়ে জামাই, ছোট কলসি দিও গো।
ও হয় আমার শাওরি গো, শাওরি বলি মা তোর কাছে গো, এমন কলসি দেব শাওরি পাচা ঘুরে জল আনবে গো।
ও মাছি মাছি রে,
আরে পাঁচি আমার শিশু মেয়ে জামাই দুধ খেতে ভালোবাসে গো।
এই বন্ধ কর।
ওমা যাওয়ার সময় একটু দুধ খেয়ে যাবো মা।
এই
ওমা একটু খেয়ে যাবো।
ও মা,
এমনি দেবো তো
দুধ খাবে? ও দুধ খেয়ে খেয়ে এরকম মোটা হচ্ছে?
খাবো
ও দুধ, ও মা, ও কি দুধ খায়?
ল্যাকটোজেন 2।
না, আমি মাছ দুধ খাই।
ল্যাক্টোজেন 2। আমি ভাবলাম দুধ খায়, আমি ওই জন্য দেখছি দুধ খায় না। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আরে তুমি শাওরি, আরে দুধের গাভী পাঁচির সাথে চলো না গো।
আর ঝান্ডার বাড়ি তোরে জামাই তোর ঝটিয়ে বিদায় করবো রে। আর এত লোকে কুকুর ছাগল মরে, এ মরা কেন মরে না রে?
তুমি ঠিক বলতেছ?
তা কি আমি ভুল বলছি?
হ্যাঁ, আমি যদি মরে যাই তোমার পাঁচে কি হবে?
আমি ভুল বলছি কি নাকি? কি হবে?
বিধবা হয়ে পাড়ায় পাড়ায় নাচবে, জানো না?
এদিকে
নাচবে, তুই নাচবি এরকম করে ভালো নাচতে জানিস তো।
আরে তোমার কাছে পারলাম না জামাই, পাতির নিয়ে যাও না রে।
তুই ভালো মা, তুই আমার সোনা মা, তুই লক্ষ্মী মা, ভালো করে আশীর্বাদ কর, আমি আর পাঁচি যেন ভালো থাকি, সুখে থাকি।
আশীর্বাদ করি পাচ্ছি তুই শতপুত্র জননী হ।
ও মা, ও মা, ও মা, তোমার এ কি আশীর্বাদ, একেবারে শতপুত্র।
কেন? হ্যাঁ, আমার পাঁচি গান্ধারী জননী হবে।
হ্যাঁ, যে কটা হবে সব নেবো, যে কটা হবে সব নেবো। কি হয়েছে?
আমার শরীরের দিকে অবস্থা দেখেছি,
এই চেহারা ভালো,
প্রত্যেকদিন রাত জেগে জেগে তো আমার শরীর দেখে।
যে কটা হবে সব নেবো।
একটা একটা একটা,
ঠিক আছে,
না, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলিস, ঠিক বলিস। হ্যাঁ
আশীর্বাদ করি বাবা, তোমাদের মনোবাসনা পূর্ণ হোক।
তোমরা সুখে সংসার করো বাবা।
ও মা, কাকটা হয়নি মা লক্ষ্মী, তোমার পায়ের ধুলোটা একটু দে মা।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা। সোনা
তুই বাড়ি চ,
কি করবে?
নোড়ার বাড়ি মারবো।
তাহলে বাবার বাড়ি চলে যাবো।
না তুই ওরকম বলিনি, তুই বাপের বাড়ি যাবি না, চ বাড়ি চ। মোটর সাইকেলটা হ্যাঁ
তোমার বাড়ি? ঠিক আছে চলো।
হ্যাঁ ওই আমার নতুন গাড়ি, ও চাপলে তুলবে গো শাড়ি, ও তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। ও তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। আমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি, তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি লাগাইলে ভালো চালাবে, গাড়ি স্টেয়ারিংটা ঠিক ঘুরাইবে। তুমি লাগাইলে ভালো চালাবে, গাড়ি স্টেয়ারিংটা ঠিক ঘুরাইবে। আর মাঝ রাস্তাতে, আর মাঝ রাস্তাতে তেলটা লাগাইয়ে দিও না। তুমি গো সাজনা, তুমি না করো না। আমার নতুন গাড়ি চলে তুলবে মশারি, তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার, তুমি নতুন প্যাসেঞ্জার। বাবা গো বাবা বাবা, সারা বাম্পারের দোষ। কে বাম্পার করেছে বলতো?
এখানে এমএলএ, এখানে হয়তো এমএলএ টেমএলএ করেছে।
বাম্পারটা কে করেছে? এমএলএর জ্ঞান নেই, বাম্পার করেছে।
ঠিক বলেছো। কি বিচ্ছিরি রাস্তা রে বাবা।
এসে গেছে, এইটাই হচ্ছে আমার ঘর। হ্যাঁ, উফ, দেখে নে, শুধু বেটা করে এনেছি দেখে নে, সব দেখে নে। হ্যাঁ, ওই, হ্যাঁ,
এইটা তোমার ঘর? তোমার এই ঘর করবো না, চলে যাচ্ছি বাবা।
শোন শোন, কেন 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 কেন,
এ কি ঘরে ছিলি রে বাবা?
এই শোন, এখানে এখানে একটা যুক্তি বলি শোন, এখানে বস। বাবা গো, তুই এত মোটা কেমনি?
কেন গো?
একদম সরে যা। যেই সময় বৃষ্টি পড়বে, হ্যাঁ, সেই সময় তুই সাজবি কি?
পেয়েছি আর তুই পয়সা।
তুই পেঁচি সাজবি আর আমি পেঁচা, এরকম এরকম করে বসতে হবে। এখন জল দে, এখন।